গাইস, মোবাইল কিনতাম কিনতাম, বহুত দিন পরে ফাইনালি মোবাইল কিনলাম। বহুত দিনে বৃষ্টি ভিজে ভিজে এরকম আটরাম।
কই ভিজরা বৃষ্টি, এও দিন
হ্যাঁ, তে ছাতি কিতা লাগি লইছো তুমি?
গাইস, আমরা ঢং করিয়া করিয়া তো আমরা রাস্তা যাইরাম কি, তাইন কইরা কই ভিজরা, মিছা কথা কইরা। Hi everyone, welcome back to my Facebook page SR Family Vlog and YouTube channel SR Vlog Assam Hailakandi. So guys, আজকে দেখুন এমন বৃষ্টি দের, আজকে না কয়েকদিন থেকে বৃষ্টি দের। তো দেখুন বৃষ্টির মধ্যে আমি বাইরে গেছি, কই যাইরাম কই না, তো দেখতে হইলে ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখুন। তো দেখুন রাস্তার জল আর জল। তো গাইস, আমি আই গেছি, দেখুন কই আইছি, তো ভিডিওটা দেখলে এমনি আপনারা বুঝতে পারবেন আমি কই আইছি। সো I গেছি এখানে আমরা ব্লকে আইছি। তো এখানে প্রোগ্রাম চলের ব্লকে, আর আজকে চলের আমরা ভেরিফিকেশন চলের, সেখানে ব্লক থেকে এখন আমরা বাইরে গেছি, বাইরে আমরা হাঁটিয়া হাঁটিয়া যাইরাম কি আরেকটা জায়গাত আমরা যাইমু। তো চলেন আমার সঙ্গে।
বহুত দিনে বৃষ্টি ভিজে ভিজে এরকম আটরাম।
কই ভিজরা বৃষ্টি, এও দিন
হ্যাঁ, তে ছাতি কিতা লাগি লইছো তুমি? শরীর পুরা ভিজা।
সো গাইস, দেখুন আই গেছি। তো এখানেও আমরা ভেরিফিকেশন চলের, আর কত মানুষ আজকে, খালি মহিলা মহিলা মহিলা। দেখুন কত মহিলা এখন এখানে, ছেলে মানুষ কিন্তু নাই। আর তারপরে দেখুন আমরা খাতা কলম দেওয়া হয়ে গেছে, আর এই দিদি ভিডিও করতে করতে একদম হয়ে গেছে, আর বিস্কিট দেওয়া হয়ে গেছে। তো আমি আওয়ার সময় আনছি বুড্ডা, তো বুড্ডাটা আমি রেডি করে নিলাম। এখানে একটু তেল আর লবণ আর মরিচ দিছি, দিয়া বুড্ডাটার মধ্যে পুরা লাগাইমু, পুরাটা লাগাইয়া তারপরে এটা পুরাই লাইব
আমি। আমি ভালা করে লাগাই দিলাম এটা। গাইস, দেখুন এখন এটা আমি রেডি, একটু মরিচ দিয়ে আর তেল দিয়া এটা একটু একটু লাগাইছি। তো গাইস, রেডি বুড্ডা। আর এখানে রশনি রেডি করছে, একটু লবণ আর একটু মরিচ দিছে আর লেবু দিব দে। দেখুন লেবু দিয়া, লেবু লাগার একটু একটু। তো খাওয়া লেগে রেডি। গাইস, ফেসবুকর টাকা দিয়া কিনছি মোবাইল।
দেখেন, মোবাইল কিনি লাইছি ফেসবুকের টাকা দিয়া। তো দাঁড়াইন, কিতা মোবাইল কিনছি খুলিয়া দেখাইরাম। গাইস, মোবাইল কিনতাম কিনতাম, বহুত দিন পরে ফাইনালি মোবাইল কিনলাম। তো মোবাইলটা ভালো নি কমেন্ট করবা। তো দেখেন। তার সঙ্গে কাভার আছে। আর এটা সেট ভালো নি, এটাও কমেন্ট করবা। তো এখন থেকে এই ফোন দিয়া ভিডিও হইব। সো গাইস, আজকে রাত্রে খাওয়ার হইব, আমরা খানি বানাইমু রুটি আর মাংস। তো এখানে লোকাল মুরগির মাংস আছে, আর লোকাল মুরগির মাংসটা আমরা আর কি, আমার বাচ্চারাও ভালো খায় আর আমরারও ভালো লাগে। আর এখানে দেখেন আমি সব মশলা দিয়া রাখছি আর পেস্ট করিও মশলা দিলাইছি। তো তেল সব কিছু রেডি করিয়া দিছি, খালি মাখানি হইব। আর আমি তো মাখাইতে পারি না, তো আমার পতিদেবে মাখাইবা। তো গাইস, এখানেও আমি একটু লবণ দিয়ে আর গরম জল দিয়ে মাখাইয়া রাখি দিব আটাটা। তো গাইস, আমার মাংস রান্না কমপ্লিট। আর আমার ফোন I গেছিলো, আমি একটু বিজি আছলাম। আর দেখুন, রশনি আর রশনির পাপায় রুটি করছে। এদিকে দেখুন, সাতলাইর মাংস খাওয়া হয়ে যার। সো গাইস, আমরা খাওয়া রেডি। আজকে একটু একটু অল্প অল্প ভাত খাইমু আর রুটি খাইমু আর মাংস।
তো গাইস, আমি বৃষ্টিতে খুব ভিজছি, তো মাথায়ও ব্যথা করের একটু একটু, তো জ্বরের ওষুধ খাইতে লাগবো। তো গাইস, আমি ফেসবুকে টাকা দিয়ে ফোন কিনছি না, আপনারার সঙ্গে প্র্যাঙ্ক করলাম, তো কেউ খারাপ পাইবা না। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করবা। তো দেখা হইব নেক্সট ভিডিওতে, টাটা।